আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সেলিস্টা প্রিমিয়াম ফ্যাশনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিমিয়াম কোয়ালিটির একটা আইটেম নিয়ে চলে আসছি। এটা হলো সারারা ঘাড়ার মধ্যে যারা আইটেম চাচ্ছেন তাদের জন্য মূলত তিনটে ইন্ডিভিজুয়াল কালার, তিনটাই দেখাই দিব। এটা হলো রেডি ড্রেস, সম্পূর্ণ রেডি করা আছে, আপনারা জাস্ট ওয়্যার করতে পারবেন পারচেস করেই। এছাড়াও যদি স্পেসিফিক সাইজ মতো আপনারা মেক করে নিতে চান সেটাও মেক করে নিতে পারবেন। হ্যাঁ, Free Size করা আছে, রেডি করা আছে। শুরু করতেছি আমরা এই কালার থেকে। তিনটে ইন্ডিভিজুয়াল কালার, তিনটাই দেখাই দেবো। আর আইটেমগুলো থাকতেছে একদম প্রপার শিফনে ইন্ডিয়ান আইটেম, সম্পূর্ণ ড্রেস জুড়ে ওয়ার্ক থাকবে। হ্যাঁ, খুবই গর্জিয়াস ফ্যাব্রিক্সের মধ্যে। ড্রেসটা আমরা শুরুতে দেখাই দিই, শুরুতে আমরা ড্রেস দেখাই দেবো। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ড্রেসটা। এগুলো যেগুলো থাকতেছে ফ্যাব্রিক্সে যেটা, এটা হলো সিকোয়েন্স ওয়ার্ক, আর নেক পোর্শনে স্টোন ওয়ার্ক পাবেন আপনারা। হ্যাঁ, এটা হলো ফ্যাব্রিক্সটা, এটার খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। আর এটার সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা আছে। একটু আমি ভিতরের পোর্শনটা দেখাই, এই যে এটার সাথে ইনার অ্যাটাচ করা আছে, সম্পূর্ণ ইনার অ্যাটাচ। স্লিভসও রেডি করা আছে, সম্পূর্ণ রেডিমেড ড্রেস। ব্যাক সাইডে ওয়ার্ক পাবেন না, ফ্রন্ট সাইডটা আরেকবার দেখাই দাও ড্রেসের। এটা হলো ফ্রন্ট সাইড। এখন এটার আমরা যেটা ঘাড়ারা যেটা ওটা দেখাই দিব, প্যান্টের পোর্শনটা দেখাই দিই। এটা হলো সম্পূর্ণ প্যান্টের পোর্শন, রেডি করা একদম। হ্যাঁ, এগুলো রেডি ড্রেস। এই যে এটা সম্পূর্ণ রেডি করা আছে। এটা এটা সম্পূর্ণ প্যান্টের পোর্শন যেটা দেখতেছেন আর কি, সিকোয়েন্স ওয়ার্ক এবং হলো স্টোন ওয়ার্ক পাবেন। এটা এই যে ঘেরো অনেক, সম্পূর্ণ রেডি করা। আরেকবার দেখাই দাও, এটা হলো সম্পূর্ণ ঘাড়ারা যেটা দেখতেছেন, ড্রেসটা আরেকবার দেখাই দাও। আর এটা হলো সম্পূর্ণ ড্রেসটা এটার, ঠিক আছে। দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা এখন। এখন যেটা দেখাই দেবো এটা দোপাট্টা ম্যাচিং কালারের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর হবে এগুলো। এটা হলো সম্পূর্ণ দোপাট্টা এটার, এই হলো সম্পূর্ণ দোপাট্টা। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাই। নেক্সট একটা কালারে আমরা চলে যাব। এখন আমরা স্কাই কালারটা দেখাই দেবো। তিনটা আইটেম, তিনটাই খুবই সুন্দর হবে। যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে পিওর শিফনের উপরে, একদম পিওর প্রপার শিফনের উপরে ড্রেসগুলো রেডি করাই আছে। যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস, হ্যাঁ খুবই গর্জিয়াস হবে। ঘাড়াটা দেখাই দাও একটু দ্রুত সময়ের মধ্যে আমরা সবগুলো আইটেম দেখাই দিব। এটা হলো সম্পূর্ণ ঘাড়ারা, এই যে ড্রেস এবং ঘাড়ারা দুইটাই মেক করা আছে, জাস্ট আপনারা পারচেস করে এগুলো ব্যবহার করতে পারবেন আইটেমগুলো সবগুলো। দোপাট্টা দেখাই দিচ্ছি এখন। তিনটা আইটেম, এটা তিনটাই খুবই গর্জিয়াস হবে। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে এটা হলো সম্পূর্ণ দোপাট্টা এটার, ঠিক আছে, খুবই গর্জিয়াস হবে। যে আইটেমগুলো দেখাই দিচ্ছি সবগুলোই গর্জিয়াস, ওয়ার্কগুলো খুবই সোবার, খুবই সুন্দর ওয়ার্কের মধ্যে থাকতেছে এগুলো। দুইটা কালার আমরা দেখাই দিচ্ছি অলরেডি, হ্যাঁ লাস্ট কালার দেখাই দিব এখন। শেষে যেটা দেখাই দিচ্ছি এটা হলো বটল গ্রিন টাইপের কালার, এটা হলো bottle green colour, last colour এটা।
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। একটু দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করে ফেললে আইটেমগুলো পারচেস করে ফেলতে পারবেন। খুবই সুন্দর আইটেম হবে সবগুলো। এখন আমরা যেটা দেখাই দিব এটার ঘাড়ারা, যেটা তিনটে আইটেম, তিনটাই কিন্তু আমরা সম্পূর্ণ ওপেন করে দেখাই দিচ্ছি। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন আপনারা। আচ্ছা, দোপাট্টা দেখাই দাও, এটার দোপাট্টা দেখাই দিচ্ছি। তিনটেই হলো সেট, হ্যাঁ। আর এটা কোনো কিছু আপনার আলাদা করে পারচেস করতে হবে না। অনেক আইটেমগুলো হয় কি আলাদা করে পারচেস করতে হয়, এটার কিছু পারচেস করতে হবে না, সব সেটেই দেওয়া আছে। আচ্ছা, এটা আরেকটি ডিজাইন আছে, আমরা এখন সেটাও দেখাই দেবো। ওই ডিজাইনটা নিয়ে আসো, আরেকটি ডিজাইন দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা যেটা দেখলেন এটা হলো একটা ডিজাইন, আমরা সারারা ঘাড়াটা দেখাই দিচ্ছি, আরেকটা এখন ডিজাইন দেখাই দেবো। এখন যেটা সেটা আমরা দেখাই দিচ্ছি। শুরুতে যেটা দেখাচ্ছি এটা হলো ড্রেসটা, এটার এটা হলো সম্পূর্ণ ড্রেস, ঠিক আছে। এই হলো সম্পূর্ণ ড্রেস এবং এটার সাথে কিন্তু স্লিভসের পোর্শন দেখাই, এটা খুবই গর্জিয়াস হবে। এই যে স্লিভসের সম্পূর্ণ ওয়ার্ক আছে, আর ওটা যেটা ওটা কিন্তু ড্রেসটা ভারী, স্লিভসের ওয়ার্ক ছিল না ওইটার, ঠিক আছে। এটা দেখাই দাও আরেকবার একটু। এই হলো এটা সম্পূর্ণ। আচ্ছা, এটার এবার ঘাড়াটা দেখাই দাও, একটু দ্রুত দেখাবো। সবগুলো আইটেম যেহেতু আমরা দেখানোর চেষ্টা করবো, দ্রুত সময়ের মধ্যে আমরা সবগুলো আইটেমই দেখাই দেবো। এটা হলো সম্পূর্ণ ঘাড়াটা যেটা দেখতেছেন, প্যান্টের পোর্শন সম্পূর্ণ। এটা এটা কিন্তু আরেকটা ডিজাইন, হ্যাঁ, দুইটা ডিজাইন আমরা দেখাই দিচ্ছি। শুরুতে আমরা একটা ডিজাইন দেখাই দিচ্ছি, এখন যেটা দেখাচ্ছি এটা হলো আরেকটা ডিজাইন। যাদের হোলসেলে রাখবে তিনটা তিনটা সেট আপনারা পারচেস করতে ফেলতে পারবেন। এগুলো একসাথে তিনটা নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাবো। প্রত্যেকটা আইটেমই গর্জিয়াস হবে যে আইটেমগুলো দেখাই দিচ্ছি আমরা। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, এটা শুরুতে আমরা ড্রেস দেখা দিচ্ছি, তারপর আমরা যেটা ঘাড়ারা আছে সেটা দেখাই দেবো। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, এই হলো ড্রেস এটা। আচ্ছা, ঘাড়াটা দেখাই দাও। আমরা জাস্ট কালারগুলো এখন দেখা দিচ্ছি, হ্যাঁ, এটা কি কি কালার আছে কালারগুলো জাস্ট দেখা দিচ্ছি আমরা। ওপেন করো, সম্পূর্ণ ওপেন করো। এই হলো সম্পূর্ণ ঘাড়ারা। আচ্ছা, লাস্ট কালার আমরা এখন দেখাই দেবো, শেষ কালার আমরা এখন দেখাই দেবো। প্রত্যেকটা আইটেমই এখন যে আইটেমগুলো দেখাই দিচ্ছি এগুলো কিন্তু আরেকটা ডিজাইন। এগুলো স্লিভসগুলো জাস্ট দেখেন, স্লিভসগুলোতে কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক আছে এটাতে। লাস্ট কালার এখন আমরা দেখাই দিচ্ছি, শেষ কালার আমরা এখন দেখাই দিচ্ছি। প্রত্যেকটা আইটেমই এগুলো সুন্দর, হ্যাঁ, শুরুর যে ডিজাইন দেখাই দিচ্ছি এবং এখন যেটা দেখাচ্ছি প্রত্যেকটা আইটেমই সুন্দর। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই হলো ড্রেস এটার।
এই হলো ড্রেস। হ্যাঁ, স্লিভসের পোর্শনগুলো খুবই সুন্দর এটার। এই যে সম্পূর্ণ স্লিভস, এগুলো যেগুলো দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্লিভস, এবং ঘাড়ারা যেটা সেটা আমরা এখন দেখাই দিচ্ছি। ধরো একটু, এই যে এটা হলো ঘাড়ারা এটার। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন এগুলো। এই যে দোপাট্টা দেখাই দাও, এটারও তিনটা কালার। হ্যাঁ, লাস্টে যেটা দেখাই দিচ্ছি এটারও তিনটা কালার, শুরুতে আমরা যেটা দেখাই দিচ্ছি ওইটারও তিনটা কালার। তিনটা তিনটা ছয়টা এটার কালার। যার যার হোলসেলে লাগবে হোলসেলে পারচেস করে ফেলতে পারবেন। রিটেল প্রাইস রেঞ্জ এগুলো সিক্স টু সেভেন থাউজেন্ড এরকমের আশেপাশে আছে। স্পেসিফিক প্রাইসের জন্য অবশ্যই আপনারা একটু নক দিবেন, সিক্স টু সেভেন থাউজেন্ড এরকম রেঞ্জের আশেপাশে। এরকম যাদের বাজেট রেঞ্জ আছে মূলত এগুলো পারচেস করে ফেলতে পারবেন। Dhaka Rajshahi delivery charge হবে একশো টাকা বর্তমানে, অন্যান্য শহর একশো পঞ্চাশ টাকা। আর বর্তমানে কুরিয়ার টাইম অলরেডি একটু সময় নিয়ে ফেলতেছে, কারণ আপনারা জানেন ঈদ আসলে একটু বেশি সময় লাগে ডেলিভারি হইতে। সো আপনাদের হাতে একটু সময় রেখে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। হাতে মিনিমাম থ্রি ডেজ রেখে তারপর অর্ডারগুলো কনফার্ম করবেন। হ্যাঁ, তিন দিন সর্বনিম্ন তিন দিন একটু হাতের সময় রাখবেন। একদিনেও ডেলিভারি হয়ে যেতে পারে বা তিন দিনও লাগতে পারে। এখন এখন একটু সময় নিচ্ছে। আর আগে দেখা যায় কি যে এক থেকে দুই দিনের মধ্যে Dhaka Rajshahi ডেলিভারি হয়ে যেত, অন্যান্য শহর দুই থেকে তিন দিন, কিন্তু এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে একটু সময় নিচ্ছে। আচ্ছা, প্রত্যেকটা ড্রেসই আমরা দেখাই দিচ্ছি, চমৎকার হবে আইটেমগুলো। পরে যেটা দেখাই দিচ্ছি সেটা হলো স্লিভস ওয়ার্ক বেসিসে, ড্রেস একটু কম ওয়ার্ক থাকতেছে। আর শুরুতে আমরা যেটা দেখাই দিচ্ছি সেটা হলো সম্পূর্ণ ড্রেসে আবার হিউজ ওয়ার্কের মধ্যে। এই যে এটা হলো সম্পূর্ণ ড্রেসটা যেটা দেখতেছেন, ড্রেস একদম হিউজ ওয়ার্ক। হ্যাঁ, এই যে দেখেন ড্রেস একদম হিউজ ওয়ার্কের মধ্যে, আর এটার হাত আবার ফাঁকা, স্লিভসে ওয়ার্ক পাবেন না এটাতে। আর আরেকটা যেটা দেখাই দিচ্ছি ওটা হলো সম্পূর্ণ স্লিভসে ওয়ার্ক, কিন্তু ড্রেস আবার একটু সাদামাটা টাইপের, মানে একদম সোবার টাইপের ড্রেস। এইটা যেটা, এটা হলো সোবার ক্যাটাগরির, হাত একদম খুবই গর্জিয়াস, স্লিভসের পোর্শন। ড্রেস যেটা এটা সোবার, জাস্ট হলো আপনার নিচের দিকে ওয়ার্ক পাবেন এবং ছিঁড়ে ছিঁড়ে ওয়ার্ক পাবেন, নেকে ওয়ার্ক পাবেন, এরকম টাইপের। আর স্লিভসটা হেভি ওয়ার্কের মধ্যে। সো দুইটা আইটেম দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সকল আইটেম ছয়টা যেটা আমরা দেখাই দিচ্ছি ছয়টাই দেখানো আছে। হ্যাঁ, ছয়টাতেই।